সব থেকে সহজ পদ্ধতিতে ছোলা বুটের হালুয়া তৈরি করে দেখাবো। এটা বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজার। তো আজ আমি আপনাদেরকে শবে বরাত স্পেশাল বুটের ডালের হালুয়া তৈরি করে দেখাচ্ছি। তো চলুন কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এখানে আমি ছোলার ডাল নিয়েছি, আপনারা বুটের ডালও নিতে পারবেন, ছোলা বুট যেটা দিয়েই চান না কেন তৈরি করতে পারবেন। এখানে হাফ কেজি নিয়েছি, তারপরে হচ্ছে তিনটা দারুচিনির টুকরা, তিনটা হচ্ছে এলাচ আর হচ্ছে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে পরিমাণ মতো দুধ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে এটাকে আপনার সিদ্ধ করে নিতে হবে। তো আমার এটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে তেজপাতা, দারুচিনি এবং এলাচটাকে উঠিয়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখন চুলাপরে কড়াই দিয়ে কিছুটা তেল দিয়েছি, সাথে কিছুটা ঘি দিয়ে দিলাম। চাইলে আপনারা সম্পূর্ণ ঘি দিয়েও তৈরি করতে পারবেন, আর হচ্ছে চাইলে কিন্তু শুধু তেল দিয়েও করা যাবে, তবে ঘি দিয়ে করলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন সেই বুটগুলো আমি সিদ্ধ করেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু জাল করে নিচ্ছি। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নিতে পারবেন। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে দেখবেন এটা অনেকখানি পাতলা হয়ে যাবে, মানে চিনিটা থেকে পানিটা ছেড়ে দিলে অনেকখানি পাতলা হয়ে যায়। তো এই পর্যায়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য জর্দা ফুড কালার, চাইলে এটা কিন্তু আপনারা স্কিপ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন নেড়ে চেড়ে একদম শুকনা শুকনা করে নিয়েছি। এই পর্যায়ে এসে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম, এতে করে টেস্টটা আরও বেড়ে যাবে। এখন আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর শেষে এসে আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি, এতে করে এর ফ্লেভারটা অনেক ভালো আসবে। চেষ্টা করবেন ডালটা যখন হচ্ছে ব্লেন্ডার করবেন একদম শুকনা শুকনা করে ব্লেন্ড করে নেওয়ার জন্য। তো আমার এটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। হালকা ঠান্ডা করে হাতে একটু ঘি লাগিয়ে আমি হচ্ছে এটা শেপ দিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু বরফি আকারেও এটাকে কেটে নিতে পারবেন, আবার যে কোনো শেপেও কেটে নিতে পারবেন। আমি একটু ডিজাইন করে নিচ্ছি, তাই একটা হচ্ছে মোল্ডে এরকম একটু ঘি লাগিয়ে তারপর হাতেও একটু ঘি লাগিয়ে নিয়েছি। তারপর একটা সাসের ভিতরে দিয়ে এটাকে আমি ডিজাইন করে নিচ্ছি। আপনারা যে কোনো সাসের ভিতরে দিয়ে কিন্তু এটা ডিজাইন করে নিতে পারবেন। তো আমি এরকম একটা ডিজাইন করে নিচ্ছি, একটু চাপ দিলেই কিন্তু হয়ে যাবে। তো এভাবে আমি আরও একটি শেপ দিয়ে তৈরি করে নেব। এটা কিন্তু গোলাপের শেপের মতো। আরেকটি সাস নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি, এতে করে এটা ওঠাতে সুবিধা হবে। তো আবারও দিয়ে দিলাম, দিয়ে ঠিক এভাবে করে চাপ দিয়ে নিচ্ছি। একদম সহজ, খুব সহজ করেই কিন্তু তৈরি করা যায়। আমরা কিন্তু কম বেশি সবাই এই হালুয়াটা তৈরি করতে পারি, তারপরও আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে দেখালাম। তো এই যে একটু চেপে চেপে নিচ্ছি আমি চারিপাশের অংশটুকু, সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। এটা আমার ছেলে মেয়ে বেশ পছন্দ করে, সেই জন্য আমি একটু বেশি করেই বানিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কম বেশ করে বানিয়ে নিতে পারবেন। তো এভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর দেখতে কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। উপর দিয়ে একটু বাদাম দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে এটা দেখতে ভালো লাগে, সেই জন্য একটু দিয়ে দিলাম।
এখন একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন।